ঈশ্বরের কাছে যদি প্রার্থনা করতেই হয় তবে সেটা সম্পূর্ণ বিশ্বাসের সাথে করা উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ভক্তের তার ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাসের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যের অনেক গ্রামের মধ্যে থেকে পরপর 11টি গ্রামে হঠাৎ করেই খরা দেখা দিল। কথিত আছে, পূর্বের কোনো এক দেবদেবীর অভিশাপের ফলস্বরূপ প্রতি 6 বছর অন্তর এই 11টি গ্রামে এই একই সময় করে খরার আবির্ভাব ঘটে। সেখানে বৃষ্টি বাদল হওয়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। সেই কথিত অনুযায়ী দীর্ঘ 6 বছর পর আবারও একই সময়ের ব্যবধানে ওই 11টি গ্রামে ব্যাপক পরিমাণে খরার সৃষ্টি হলো। বৃষ্টি বাদল হওয়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। এর ফলে সেখানকার গ্রামবাসীরা এবং বিশেষ করে সেখানকার কৃষকেরা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে গেলেন যে এই খরার ফলেই ওনাদের চাষবাসের এবার কি হবে। ওনারা তো চাষ না করতে পারলে সকলকে না খেতে পেয়ে মরতে হবে, গোটা গ্রাম নিঃস্ব হয়ে পড়বে ইত্যাদি ইত্যাদি নানান দুশ্চিন্তা তখন তাদের সকলের মাথায় ঘুরপাক খেতে লাগলো। ঠিক এমন সময় সেই রাজ্যের রাজার নিকট তারা জানতে পারল যে তাদের রাজ্য পেরিয়ে অনেক দূরের এক রাজ্যের একটি খুবই বিখ্যাত মন্দির রয়েছে এবং সেখানে একজন স্বনামধন্য পুরোহিত মশাই রয়েছেন। তিনি সেই মন্দিরে থেকে পুজো করে দিলে নাকি অল্প কয়েকদিনের মধ্যেই সকলের সকল মনস্কামনা পূরণ হয়ে যায়। রাজার কাছ থেকে এই খবর পেয়ে ওই 11টি গ্রামের সদস্যরা স্থির করল যে তাদের গ্রাম থেকে একজন করে কৃষককে সেই দূর রাজ্যের মন্দিরে পাঠানো হবে পুরোহিতের কাছে বিশেষভাবে পুজো করার জন্য। তখন 11টি গ্রামের প্রত্যেকটি গ্রাম থেকে একজন করে পুরাতন কৃষককে পাঠানো হলো সেই রাজ্যে পুরোহিতের কাছে গিয়ে বিশেষভাবে নিজেদের গ্রামের জন্য পুজো দেওয়ার জন্য। এইভাবে প্রত্যেকটি গ্রাম থেকে অর্থাৎ 11টি গ্রামের একজন করে বিশিষ্ট কৃষক বেরিয়ে পড়লেন সেই রাজ্যে যাওয়ার জন্য। নিজেদের রাজ্য পেরিয়ে বেশ খানিকটা পথ অতিক্রম করার পর তারা সকলে ভিন্ন ভিন্ন রাজ্যে পৌঁছালো এবং সেই ভিন্ন ভিন্ন রাজ্যগুলো অতিক্রম করে তারা সেই নির্দিষ্ট রাজ্যে পৌঁছালো যেখানে সেই বিশিষ্ট মন্দিরটা অবস্থিত ছিল। সেখানে পৌঁছে তারা সকলেই খুবই আনন্দিত হলো যে তারা এবার পুজো দিয়ে নিজেদের গ্রামে বৃষ্টি আগমন ঘটাতে পারবে এই ভেবে। এই প্রসঙ্গে বলা বাহুল্য, এই 11টি গ্রামের প্রত্যেকটি গ্রাম থেকে আগত 11 জন কৃষকদের মধ্যে একটি গ্রামের একজন কৃষক কিন্তু নিজের সঙ্গে করে একটি ছাতা নিয়ে এসেছিলেন। যাই হোক, সেই রাজ্যে পৌঁছানোর পর আরও বেশ খানিকটা পথ হাঁটার পর তারা নির্দিষ্ট মন্দিরের সামনে এসে স্থির হলো। মন্দিরের সামনে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। এতটা পথ হেঁটে এসে তারা প্রত্যেকেই খুব ক্লান্ত বোধ করছিল।
ফলে তারা নিজেই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেওয়ার পর আবারও সিঁড়ি বেয়ে উপরে ওঠা শুরু করলো। এইভাবে বেশ খানিকক্ষণ পরিশ্রম করার পর তারা প্রত্যেকে সিঁড়িগুলো পেরিয়ে মন্দিরের দরজার সামনে গিয়ে পৌঁছালো। 11 জন কৃষক মন্দিরের দরজার সামনে গিয়ে পৌঁছাতেই মন্দিরের দরজা নিঃশব্দে খুলে গেল। এই ব্যবস্থায় তারা খুবই আপ্লুত হলো এবং বেশ অবাকও হলো তারা। মন্দিরের দরজা খুলে ফেলার পর মন্দিরের ভেতর থেকে এক মন ছুঁয়ে যাওয়া পরিবেশের আভাস পেল প্রত্যেকে। তারা প্রত্যেকে মন্দিরের ভেতরে প্রবেশ করলো এবং সেখানে গিয়ে তারা দেখল যে একজন বয়স্ক পুরোহিত মশাই সেই মন্দিরের দেবতার পুজো করছেন। তারা প্রত্যেকে দেবতার সামনে গিয়ে দাঁড়াতেই তাদের সকলকে অবাক করে দিয়ে সেই পুরোহিত বলে উঠলেন, তোমরা সকলেই বৃষ্টির খোঁজে এসেছো তো? পুরোহিত মশাইয়ের এই প্রশ্নে সেখানে উপস্থিত 11 জন কৃষক খুবই অবাক হয়ে গেল এবং তারা অবাক দৃষ্টিতে পুরোহিতের দিকে চেয়ে রইল। তখন পুরোহিত মশাই মুচকি হেসে সেই 11 জন কৃষককে উদ্দেশ্য করে বললেন, বাইরে পবিত্র জল রাখা রয়েছে, তোমরা সেই জল দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে ভেতরে এসো, কারণ তোমাদের বিশেষ এক পূজায় বসতে হবে। পুরোহিত মশাইয়ের এই কথা শুনে সেই 11 জন কৃষক আর বাড়তি কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে বাইরে চলে গেল পবিত্র জল দিয়ে নিজেদের হাত মুখ ধোয়ার জন্য। তাদের এখানে আগমনের কারণ পুরোহিত মশাই যে জানলেন কি করে, সেটা কিন্তু কৃষকদের অজানা ছিল। তাদের মনে এই বিষয়ে প্রশ্ন জেগেছিল, কিন্তু তারা এই প্রসঙ্গে পুরোহিত মশাইকে পাল্টা কোনো প্রশ্ন করার সাহস পায়নি। বরং তারা ভেবেছে আধ্যাত্মিক প্রকৃতির মানুষ সেই পুরোহিত মশাই, যার জন্য তিনি এতটা বিখ্যাত, ওনার পক্ষে এই সকল বিষয় জানাটা অস্বাভাবিক কিছুই নয়। যাই হোক, পুরোহিত মশাইয়ের কথা মতো তারা প্রত্যেকে সেই পবিত্র জল দিয়ে ভালো মতো হাত মুখ ধুয়ে ভেতরে প্রবেশ করল এবং পুরোহিত মশাইয়ের সম্মুখে গিয়ে দাঁড়ালো। ঠিক সেই মুহূর্তেই সেখানে কিছু হোমযজ্ঞের আয়োজন করা হচ্ছিল। সেই হোমযজ্ঞের আয়োজন সম্পন্ন হলে পুরোহিত মশাই 11 জন কৃষককে সেই যজ্ঞের চারিদিকে ঘিরে গোল করে বসতে বললেন। পুরোহিতের কথা মতো সকলে তাই করল। যেখানে হোমযজ্ঞ হবে বা যেখানে হোমযজ্ঞ করার আয়োজন করা হয়েছে তার চারিপাশ ঘিরে ওই 11 জন কৃষক বসে পড়ল নিজেদের মতো করে গোল করে। তারপর যথাযথ নিয়মের মাধ্যমে পুরোহিত মশাই পুজো করা শুরু করলেন। পুজোর মাঝে তাদের প্রত্যেকের কাছে থাকা তাদের প্রত্যেকের গ্রামের নাম এবং আরও বিশেষ কিছু প্রশ্ন জানতে চাইলেন পুরোহিত মশাই। সেই সব প্রশ্নের উত্তরের মাধ্যমে তিনি বিশেষ পদ্ধতির হোমযজ্ঞের মাধ্যমে গ্রামগুলোর জন্য পুজো করা শুরু করে দিলেন। বেশ অনেক ঘন্টা ধরে এই পুজোর কাজ চলল। প্রত্যেকেই খুব মনোযোগ সহকারে এবং নিষ্ঠার সাথে সেই পূজায় অংশগ্রহণ করেছিল এবং খুব মন দিয়ে তারা এই পুজো সম্পূর্ণ করছিল যে যার নিজেদের গ্রামের জন্য।
তাদের সকলেরই মনের বাসনা ছিল একটাই। এই বাসনাটা ছিল যে তাদের গ্রামে যেন খুব শীঘ্রই বৃষ্টির আগমন ঘটে এবং সমস্ত খরা চলে যায়। বেশ অনেকক্ষণ ধরে পুজো হওয়ার পর পুরোহিত মশাই অবশেষে পুজো সম্পন্ন করলেন। পুজো সম্পন্ন হওয়ার পর পুরোহিত মশাই সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের সকলেরই মনের ইচ্ছে খুব শীঘ্রই পূরণ হবে। এই কথা শুনে 11 জন খুবই আনন্দিত হলো এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। এরপর পুরোহিত মশাই 11 জন কৃষককে উদ্দেশ্য করে আবারও বললেন, তোমরা কিন্তু সকলেই খুব মনোযোগ সহকারে পুজোতে অংশগ্রহণ করেছ এবং খুব নিষ্ঠা সহকারে এই পুজোটা করেছ। কিন্তু একটা কথা আমি তোমাদের সকলকে বলতে বাধ্য হচ্ছি যে তোমাদের সকলের মনোবাঞ্ছা যত তাড়াতাড়ি না পূরণ হবে, তার থেকেও বেশি তাড়াতাড়ি পূরণ হবে রহিমের মনোবাঞ্ছনা। এই কথা বলে পুরোহিত মশাই ওনার সামনে দাঁড়িয়ে থাকা রহিমের দিকে তাকালেন। রহিম অর্থাৎ পূর্বে বলে দেওয়া কথা অনুযায়ী যে কৃষক নিজস্ব সঙ্গে করে ছাতা নিয়ে এসেছিল তার কথা বলা হচ্ছে। পুরোহিত মশাইয়ের কথা শুনে বাকি 10 জন কৃষক সকলেই রহিমের মুখের দিকে চেয়ে রইল। তারপর তাদের সকলের মধ্য থেকে একজন কৃষক বলে উঠল, কিন্তু এমনটা কেন পুরোহিত মশাই? আমরা সকলেই তো একই জায়গা থেকে এসেছি এবং আমরা সকলে এখানে আসার সময় একই পরিশ্রম করেছি, আর এখানে আসার পর আমরা সকলেই একই সঙ্গে একই নিষ্ঠার সাথে এবং খুবই মনোযোগ সহকারে পুজো সম্পন্ন করেছি, আর তাছাড়া আমাদের সকলের মনের ইচ্ছাটাও একই। তাহলে আমাদের ইচ্ছে পূরণের সময়কালটা কেন ভিন্ন হবে? আমাদের সকলের আগে রহিমের গ্রামে কেন আগে বৃষ্টি হবে? এই কথার পরিপ্রেক্ষিতে পুরোহিত মশাই একটু মুচকি হেসে বললেন, তোমরা সকলেই হয়তো সমান পরিশ্রমের সাথে এখানে এসেছো। এখানে এসে তোমরা সকলেই হয়তো একই পদ্ধতিতে এবং খুবই মনোযোগ সহকারে পুজো সম্পন্ন করেছ, আর তাছাড়া তোমাদের সকলের মনের ইচ্ছাটাও একই। কিন্তু রহিমের মনে সম্পূর্ণ বিশ্বাস ছিল যে এখানে আসার পর তার গ্রামে বৃষ্টির আগমন ঘটবেই, অর্থাৎ এখান থেকে ফিরে যাওয়ার পথেই সে বৃষ্টির দেখা পাবে, যার জন্য সে আগে থেকেই নিজের সঙ্গে করে একটি ছাতা নিয়ে এসেছে। ঈশ্বরের প্রতি তার এই অটুট বিশ্বাসই সর্বপ্রথমে জয়ের মুখ দেখাবে। তোমরা সকলেই ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান, তোমাদের সকলের মনের ইচ্ছাই পূরণ হবে, কিন্তু তোমাদের থেকেও প্রথমে পূরণ হবে রহিমের মনের ইচ্ছা, কারণ তার মনের মধ্যে যে অটুট বিশ্বাসটা রয়েছে সেই বিশ্বাসটা তোমাদের মধ্যে নেই। এই কারণেই ওর গ্রামে আগে বৃষ্টি হবে এবং তারপরে তোমাদের গ্রামে এক এক করে বৃষ্টির আগমন ঘটবে। এই কথা শুনে সেখানে উপস্থিত সকলেই বুঝতে পারল যে ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান হলেই যথেষ্ট নয়, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকাটাও জরুরি।
বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস ধরে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বরের প্রতি থাকা অটুট বিশ্বাস অনেক সময় অনেক অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। দ্বিতীয়ত, ঈশ্বরের প্রতি থাকা অটুট বিশ্বাস যে কোনো পরিস্থিতিকে এক নিমেষে শান্ত করে দিতে পারে। তৃতীয়ত, ঈশ্বর কখনোই আমাদের ফিরিয়ে দেন না যদি আমাদের ওনার উপরে অটুট বিশ্বাস থেকে থাকে তো। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।